Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষা এবং WB SSC group C group D পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সন্ধ্যা 6টা থেকে অধ্যায়ভিত্তিক জিকে প্রশ্নোত্তরের ক্লাস শুরু করেছিলাম এবং আমার পার্সোনাল কারণে মাঝখানে কয়েকটা দিন গ্যাপ পড়ে গেছে এবং ক্লাসটা কন্টিনিউ করা হয়নি, তার জন্য সরি। তো আজকে থেকে আবারও রেগুলার এই ক্লাসগুলো চলবে, অধ্যায়ভিত্তিক জিকে প্রশ্নোত্তরের ক্লাস সন্ধ্যা 6টা থেকে, যেখানে গুরুত্বপূর্ণ কিছু বিষয়ের গুরুত্বপূর্ণ টপিক ধরে ধরে আমরা ক্লাস করব। আজকে সেরকম একটি গুরুত্বপূর্ণ টপিক হলো বিভিন্ন দেশের রাজধানী এবং মুদ্রা সমূহ। এই টপিক থেকে পরীক্ষায় বেশ কিছু প্রশ্ন এসে থাকে এবং আজকে ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। 50টা প্রশ্ন উত্তর আজকে ক্লাসে রয়েছে। আজ ক্লাসটা একটা কুইক রিভিশন তোমাদের হয়ে যাবে এবং পরীক্ষাতে এখান থেকে অবশ্যই কমন পাবে। তো সিআরপি একাডেমির তত্ত্বাবধানে তোমরা পরীক্ষার সেরা প্রস্তুতি পাচ্ছ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা প্রেস রাখো, সাথে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। যাই হোক, আজ ক্লাসে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক। দেখো, প্রথম প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, ইরাকের রাজধানীর নাম কি? প্রত্যেকটি প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো করার এবং আমার উত্তরের সাথে মেলাতে থাকবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হয়ে যাবে। এবং আমি কোশ্চেনের দেখো রাজধানী রেখেছি এবং সাথে সেই দেশের মুদ্রার কি নাম সেটাও আমরা দেখে নেব এবং একটা কমপ্লিট ক্লাস কিন্তু আজকে হয়ে যাবে রাজধানী এবং মুদ্রা সম্পর্কিত। তো ইরাকের রাজধানীর নাম হয়ে যাবে অপশন বি, বাগদাদ। ইরাকের রাজধানী বাগদাদ এবং ইরাকের মুদ্রার নাম কি? দিনার। 2 নম্বর প্রশ্ন, মায়ানমারের মুদ্রার নাম কি? চারটি অপশন রয়েছে, দেখে উত্তর করবে। তো মায়ানমারের মুদ্রার নাম হয়ে যাবে অপশন সি, কিয়াত। এবং মায়ানমারের রাজধানীর নাম কি? নাইপিদো। রাজধানী এবং মুদ্রা একটা প্রশ্নই আমরা দেখে নিচ্ছি প্রত্যেকটা দেশের ক্ষেত্রে। 3 নম্বর প্রশ্ন দেখো, সেকেল কোন দেশের মুদ্রা? দেখো প্রশ্নটা আমি ঘুরিয়ে দিয়েছি, পরীক্ষাতে বিভিন্ন ধরনের আসতে পারে এবং সব রকম টাইপেই আমি প্রশ্ন তোমাদের কাছে রেখেছি। তো সেকেল নিচের কোন দেশটির মুদ্রা? চারটি দেশের নাম রয়েছে। খুব তাড়াতাড়ি প্রশ্ন উত্তরগুলো প্র্যাকটিস করবে, কুইক রিভিশন একদম র্যাপিড ফায়ারের মাধ্যমে চলবে। তো সঠিক উত্তর হবে অপশন সি, ইসরায়েল। ইসরায়েলের মুদ্রার নাম হলো সেকেল এবং ইসরায়েলের যে রাজধানী সেটি হলো জেরুজালেম। 4 নম্বর প্রশ্ন, স্টকহোম কোন দেশের রাজধানী? চারটি দেশ রয়েছে, সুইডেন, নরওয়ে, ফিনল্যান্ড, ডেনমার্ক। কোন দেশের রাজধানী স্টকহোম? সঠিক উত্তর অপশন এ, সুইডেনের রাজধানী স্টকহোম এবং সুইডেনের যে মুদ্রা রয়েছে সেটি হয়ে যাবে ক্রোনা।
5 নম্বর প্রশ্ন, জাপানের রাজধানীর নাম কি? ইজি প্রশ্ন এটা, প্রত্যেকেই পারবে। জাপানের রাজধানীর নাম, সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ টোকিও। কিন্তু পরীক্ষায় সবথেকে গুরুত্বপূর্ণ জাপানের মুদ্রা ইয়েন, ঠিক আছে, ইয়েন হলো জাপানের মুদ্রার নাম। নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন, রিয়াল কোন দেশের মুদ্রা? রিয়াল কোন দেশের মুদ্রা? চারটি দেশের নাম রয়েছে দেখো, ইরান, ব্রাজিল, কাতার, ওমান। সঠিক উত্তর হবে অপশান সি, কাতারের মুদ্রার নাম হয়ে যাবে রিয়াল এবং কাতারের যে রাজধানী সেটা হলো দোহা। 7 নম্বর প্রশ্ন, মস্কো কোন দেশের রাজধানী? তো মস্কো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, রাশিয়ার রাজধানী মস্কো এবং রাশিয়ার মুদ্রা হয়ে যাবে রুবল। 8 নম্বর প্রশ্ন, মালয়েশিয়ার মুদ্রার নাম কি? নিচে চারটি অপশান রয়েছে, চারটি মুদ্রা। তো মালয়েশিয়ার মুদ্রার নাম কি হয়ে যাবে? সঠিক উত্তর হবে অপশান বি, রিঙ্গিত হয়ে যাবে মালয়েশিয়ার মুদ্রার নাম এবং মালয়েশিয়ার রাজধানী হলো কুয়ালালামপুর। 9 নম্বর প্রশ্ন, পেসো কোন দেশের মুদ্রা? স্টার মার্ক করবে। পেসো অনেক দেশেরই মুদ্রা, কিন্তু এখানে চারটে অপশনের মধ্যে থেকে কোনটির মুদ্রা পেসো? সঠিক উত্তর হবে অপশান সি, ফিলিপিন্স। পেসো আরেকটি দেশের মুদ্রার নাম, সেটা হচ্ছে আর্জেন্টিনা। পরীক্ষায় বেশ কয়েকবার এসেছে আর্জেন্টিনা। আচ্ছা, ফিলিপাইন্সের যে রাজধানী সেটি হয়ে যাবে ম্যানিলা। 10 নম্বর প্রশ্ন, ফ্রান্সের রাজধানীর নাম কি? একদম ইজি প্রশ্ন। সঠিক উত্তর অপশান এ প্যারিস এবং ফ্রান্সের মুদ্রা হয়ে যাবে ইউরো। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমাদের সামনেই WBP পরীক্ষা আসতে চলেছে, কনস্টেবল পরীক্ষা, প্রিলিমিনারি পরীক্ষা। তো WBP common pack 2025 launch করা হয়েছে। একদম শেষ মুহূর্তের অর্থাৎ লাস্ট মিনিট সাজেশন তোমরা এখান থেকে পেয়ে যাবে সিআর প্যাকেটের তত্ত্বাবধানে এবং প্রত্যেকটা বিষয়ের উপর থেকে চ্যাপ্টার ভিত্তিক সাজেশন, সাথে মক টেস্ট হয়ে যাবে। এর সাথে WBP KP mock test series launch করা হয়েছে, 100টি কমন হুবহু কমন যোগ্য প্র্যাকটিসের পাবে 5000 প্লাস প্রশ্ন উত্তর এবং প্রত্যেকটা বিষয়ের উপর থেকে মক টেস্ট। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে, যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। 11 নম্বর প্রশ্ন, কুয়েতের রাজধানীর নাম কি? কুয়েতের রাজধানী হয়ে যাবে সেটাও কুয়েত। কুয়েতের মুদ্রা কি? দিনার। 12 নম্বর প্রশ্ন, আফগানিস্তানের মুদ্রার নাম কি?
তো সঠিক উত্তর হয়ে যাবে দেশের নামেই মুদ্রার নাম আফগানি হয়ে যাবে, আফগানিস্তানের মুদ্রা এবং আফগানিস্তানের রাজধানী কাবুল। 13 নম্বর প্রশ্ন, পাউন্ড কোন দেশের মুদ্রা? নিচে চারটি দেশ রয়েছে, তার মধ্যে কি কোন দেশের মুদ্রা পাউন্ড? সঠিক উত্তর অপশান সি মিশর, এবং মিশরের রাজধানী কি? কায়রো। 14 নম্বর প্রশ্ন, ক্যানবেরা কোন দেশের রাজধানী? অনেকবার পরীক্ষাতে এসেছে এবং প্রত্যেকেরই পারা উচিত ক্যানবেরা কোন দেশের রাজধানী। সঠিক উত্তর অপশান এ অস্ট্রেলিয়া, এবং মুদ্রা হলো ডলার। 15 নম্বর প্রশ্ন, ভুটানের রাজধানীর নাম কি? সঠিক উত্তর অপশান এ থিম্পু হয়ে যাবে ভুটানের রাজধানী, কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ ভুটানের মুদ্রার নাম সেটি হয়ে যাবে গুলট্রাম। ভিভিআই করবে, খুবই খুবই ইম্পর্টেন্ট, বহুবার পরীক্ষাতে এসেছে। গুলট্রাম হলো ভুটানের রাজধানী, সরি মুদ্রা। 16 নম্বর প্রশ্ন, ওন কোন দেশের মুদ্রা? সঠিক উত্তর অপশান সি দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম ওন। অ্যাকচুয়ালি উত্তর কোরিয়ারও মুদ্রার নাম ওন, সেটা হচ্ছে নর্থ কোরিয়ান ওন, এবং দক্ষিণ কোরিয়ার হচ্ছে সাউথ কোরিয়ান ওন। উত্তর তোমরা বলতে পারো উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া দুটোই, কিন্তু ওন মনে রাখবে কোরিয়ার দেশের মুদ্রার নাম। রাজধানী কি রয়েছে? সিওল, এটা হচ্ছে দক্ষিণ কোরিয়ার। 17 নম্বর প্রশ্ন, বার্ন কোন দেশের রাজধানী? নিচের কোন দেশের রাজধানীর নাম বার্ন? সঠিক উত্তর অপশান ডি সুইজারল্যান্ডের। সুইজারল্যান্ডের মুদ্রার নাম কি? সুইস ফ্রাঁ। অনেক সময় শুধু ফ্রাঁ আসতে পারে, সেটা হয়ে যাবে সুইজারল্যান্ডের মুদ্রা। 18 নম্বর প্রশ্ন, থাইল্যান্ডের মুদ্রার নাম কি? বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে থাইল্যান্ডের মুদ্রার নাম। সঠিক উত্তর হবে অপশান বি বাহাত। বাহাত হয়ে যাবে থাইল্যান্ডের মুদ্রার নাম। থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক। 19 নম্বর প্রশ্ন, লিরা কোন দেশের মুদ্রার নাম? চারটি দেশের নাম রয়েছে দেখো, জর্জিয়া, ইতালি, টার্কি বা তুর্কি এবং মরক্কো। তো কোন দেশের মুদ্রার নাম লিরা? সঠিক উত্তর অপশান সি তুর্কি, এবং তুর্কির যে রাজধানী সেটা হলো আঙ্কারা। 20 নম্বর প্রশ্ন, ইউরো কোন দেশের মুদ্রা?
তো সঠিক উত্তর হয়ে যাবে, এখানে একটু ভুল রয়েছে, এখানে সবগুলো দেশেরই মুদ্রা হচ্ছে ইউরো। ঠিক আছে, ইউরো হচ্ছে সবগুলো, সব কটি। ওকে, তো এখানে আমস্টারডাম যেটা দেওয়া রয়েছে এটা হবে নেদারল্যান্ডের রাজধানী। ঠিক আছে, নেদারল্যান্ডের রাজধানী হয়ে যাবে আমস্টারডাম। নেক্সট আরো একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমাদের সামনেই আসতে চলেছে কেপি এবং WP SI main. তো মেন পরীক্ষাকে লক্ষ্য করে মেন্সের সম্পূর্ণ ডেসক্রিপটিভ ব্যাচ লঞ্চ করা হয়েছে। পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের উপর থেকে ডেসক্রিপটিভ প্যাটার্নে তোমরা ক্লাস পাবে। যোগাযোগ করো 9647553612 নম্বরে, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সেখান থেকে পরীক্ষার সেরা প্রস্তুতির জন্য এখনই যুক্ত হয়ে যাও। নেক্সট দেখো 21 নম্বর প্রশ্ন, জর্ডনের রাজধানীর নাম কি? সঠিক উত্তর অপশন বি আম্মান হয়ে যাবে জর্ডনের রাজধানীর নাম এবং জর্ডনের মুদ্রা হয়ে যাবে দিনার। 22 নম্বর প্রশ্ন, নাইরা কোন দেশের মুদ্রা? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি নাইজেরিয়ার মুদ্রার নাম হয়ে যাবে নাইরা এবং রাজধানী হলো হচ্ছে নাইজেরিয়ার আবুজা। 23 নম্বর প্রশ্ন, ব্রাসিলিয়া কোন দেশের রাজধানী? তো সঠিক উত্তর হবে অপশন সি ব্রাজিল। ব্রাজিলের রাজধানী হয়ে যাবে ব্রাসিলিয়া এবং মুদ্রা হলো ব্রাজিলের রিয়াল। 24, চীনের রাজধানীর নাম কি? তো চীনের রাজধানী হয়ে যাবে অপশন এ বেইজিং এবং চীনের যে মুদ্রা সেটা হচ্ছে উয়ান। এটা কিন্তু খেয়াল রাখবে, চীনের মুদ্রা উয়ান আর জাপানের ইএন দুটো কিন্তু একই রকম শুনতে, কিন্তু একটু তফাৎ রয়েছে, উয়ান আর হচ্ছে ইএন। তো ইএন হচ্ছে জাপানের এবং উয়ান হচ্ছে চীনের। 25, গুয়ারানি কোন দেশের মুদ্রা? চারটি দেশের নাম রয়েছে। সঠিক উত্তর অপশন এ প্যারাগুয়ের মুদ্রা হয়ে যাবে গুয়ারানি এবং প্যারাগুয়ের যে রাজধানী সেটা হচ্ছে আসুনসিয়ন। 26, হেলসিঙ্কি কোন দেশের রাজধানী? স্টার মার্ক করবে প্রশ্নটিকে। হেলসিঙ্কি নিচের কোন দেশের রাজধানী? সঠিক উত্তর হবে অপশন সি ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কি এবং মুদ্রা কি রয়েছে? মারোক্কা। 27, বলিভার কোন দেশের মুদ্রা?
চারটি দেশের নাম দেখো, সঠিক উত্তর করো। তো বলিভার হয়ে যাবে অপশানটি। ভেনিজুয়েলার মুদ্রা নাম হয়ে যাবে বলিভার এবং রাজধানী রয়েছে ভেনিজুয়েলার কারাকাস। 28, ভিয়েতনামের মুদ্রার নাম কি? তো ভিয়েতনামের মুদ্রার নাম হয়ে যাবে অপশানটি ডং এবং ভিয়েতনামের যে রাজধানী সেটা হলো হ্যানয়। 29, দিরহাম কোন দেশের মুদ্রা? তো দিরহাম হয়ে যাবে চারটি দেশের নামের মধ্যে থেকে অপশান সি মরক্কো। মরক্কোর যে মুদ্রা সেটা হলো দিরহাম এবং রাজধানী হলো মরক্কোর রাবার্তো। 30 নম্বর প্রশ্ন, ওয়ারাস কোন দেশের রাজধানী? পরীক্ষাতে এরকম আনকমন যে দেশের রাজধানী, আনকমন মুদ্রার নামগুলি পরীক্ষাতে এসে থাকে, যেমন এটা ওয়ারাস। সঠিক উত্তর হবে অপশানে পোল্যান্ডের রাজধানী ওয়ারাস এবং মুদ্রা হয়ে যাবে জলটি। নেক্সট আরো একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, সামনেই ক্লার্কশিপ মেন পরীক্ষা। তো মেন্স পরীক্ষার জন্য মেন সাফল্য ব্যাচ লঞ্চ করা হয়েছে। পরীক্ষার সিলেবাস অনুযায়ী বাংলার প্রতিবেদন, অনুবাদ, সারাংশ এবং ইংরেজি রিপোর্ট, ট্রান্সলেশন, প্রেসিস, ছটা টপিক যে রয়েছে সেই ছটা টপিকের উপর থেকে সম্পূর্ণ ডেসক্রিপটিভ প্যাটার্নে তোমরা ডেসক্রিপটিভ ক্লাস পাবে। প্রচুর টপিক তোমাদের করানো হবে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে। এছাড়া আপকামিং এনটিপিসি এবং গ্রুপ ডি রেলওয়ের পরীক্ষাকে লক্ষ্য করে বন্দে ভারত ব্যাচ লঞ্চ করা হয়েছে। পরীক্ষার সম্পূর্ণ কমপ্লিট প্রস্তুতি তোমরা এখান থেকে পাবে, সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা টপিক ধরে ধরে। তো বিস্তারিত ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য এখনই যুক্ত হয়ে যাও, যার যে ব্যাচ কোর্সের প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী। 31 নম্বর প্রশ্ন, সার্বিয়ার রাজধানীর নাম কি? সঠিক উত্তর হবে অপশন বি বেলগ্রেড হয়ে যাবে সার্বিয়ার রাজধানীর নাম এবং সার্বিয়ার মুদ্রা দিনার। 32, ক্রোনা কোন দেশের মুদ্রা? সঠিক উত্তর কি হবে? ক্রোনা কোন দেশের মুদ্রার নাম? তো সঠিক উত্তর হবে দেখো অপশন ডি, নরওয়ের মুদ্রার নাম ক্রোনা এবং নরওয়ের যে রাজধানী সেটা হচ্ছে অসলো। এছাড়া সুইডেনেরও রাজধানী কি, এই মুদ্রার নাম কি? ক্রোনা। ওকে, তো এখানে অ্যাকচুয়ালি সুইডেন অপশানটা আমার দেয়া উচিত হয়নি, ঠিক আছে, কেননা দুটোই অপশান হয়ে যাবে। কিন্তু দেখো রাজধানী যেহেতু অসলো রয়েছে তো নরওয়ে আমি উত্তর এখানে নিলাম, কিন্তু অ্যাকচুয়ালি সুইডেনের রাজধানী ক্রোনা একটু আগে আমরা দেখেছি। নেক্সট দেখো 33, ম্যানিলা কোন দেশের রাজধানী?
অলরেডি দেখেছি, সঠিক উত্তর হবে অপশান সি ফিলিপিন্স, মুদ্রা পেসো। 34, সৌদি আরবের রাজধানীর নাম কি? তো সৌদি আরবের রাজধানীর নাম হয়ে যাবে অপশান এ রিয়াদ। সৌদি আরবের মুদ্রা হয়ে যাবে রিয়াল। 35 দেখো, ফ্লোরিন কোন দেশের মুদ্রা? ইম্পর্টেন্ট। সঠিক উত্তর হবে অপশান এ হাঙ্গেরির মুদ্রা হয়ে যাবে ফ্লোরিন। হাঙ্গেরির যে রাজধানী সেটা হচ্ছে বুদাপেস্ট। 36 দেখো, এথেন্স কোন দেশের রাজধানী? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি গ্রিসের রাজধানী এথেন্স এবং মুদ্রা হয়ে যাবে গ্রিসের ইউরো। 37, শোল কোন দেশের মুদ্রা? তো শোল হয়ে যাবে অপশান ডি পেরুর মুদ্রা এবং পেরুর রাজধানী হলো লিমা। 38, কম্বোডিয়ার মুদ্রার নাম কি? তো কম্বোডিয়ার মুদ্রার নাম হয়ে যাবে অপশান বি রিয়াল এবং কম্বোডিয়ার রাজধানী হয়ে যাবে নমপেন। এটা ইম্পর্টেন্ট, কম্বোডিয়ার রাজধানীটা ইম্পর্টেন্ট। 39, পাউন্ড স্টার্লিং কোন দেশের মুদ্রা? সঠিক উত্তর অপশান সি ইংল্যান্ডের মুদ্রা, রাজধানী লন্ডন। 40 নম্বর প্রশ্ন, মাদ্রিদ কোন দেশের রাজধানী? সঠিক উত্তর অপশান এ স্পেন, মুদ্রা ইউরো। 41, ইরানের রাজধানীর নাম কি? তো সঠিক উত্তর হবে অপশান সি তেহরান। ইরানের মুদ্রা হয়ে যাবে রিয়াল। 42, ডলার কোন দেশের মুদ্রা? প্রশ্নটা স্কিপ করো, সবগুলো দেশের মুদ্রার নাম হচ্ছে ডলার, ঠিক আছে, স্কিপ করো। 43, মন্টিভিডিও কোন দেশের রাজধানী? সঠিক উত্তর অপশান সি উরুগুয়ের রাজধানী মন্টেভিডিও এবং মুদ্রা হলো পেসো। 44, সিঙ্গাপুরের রাজধানীর নাম কি?
সঠিক উত্তর অপশান এ সিঙ্গাপুর। সিঙ্গাপুরের যে মুদ্রা সেটি হলো ডলার। 45, জলটি কোন দেশের মুদ্রা? তো অলরেডি এটা আমরা দেখেছি, সঠিক উত্তর অপশান এ পোল্যান্ডের মুদ্রার নাম হয়ে যাবে জলটি, রাজধানী ওয়ারাস। 46, এই প্রশ্নটা হয়ে গেছে, সরি এটা হয়নি। ব্রাসেলস কোন দেশের রাজধানী? ব্রাসেলসে কি অবস্থিত রয়েছে? ন্যাটো এর সদর দপ্তর। পরীক্ষায় প্রশ্ন আছে, সঠিক উত্তর হবে অপশান সি বেলজিয়ামের রাজধানী ব্রাসেলস এবং মুদ্রা হয়ে যাবে ইউরো। 47, ওন কোন দেশের মুদ্রা? এটা অ্যাকচুয়ালি নর্থ কোরিয়ান ওন হওয়া উচিত ছিল, তো সঠিক উত্তর হবে উত্তর কোরিয়া। শুধু রাজধানীটা মনে রাখো এখান থেকে, পিয়ং ইয়ং হয়ে যাবে উত্তর কোরিয়ার রাজধানী। ওন দুটো দেশেরই মুদ্রা, সাউথ কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া। 48, আয়ারল্যান্ডের মুদ্রার নাম কি? তো সঠিক উত্তর হবে অপশন এ ইউরো। আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিন। 49, লিরা কোন দেশের মুদ্রা? সঠিক উত্তর অপশন সি জর্জিয়ার মুদ্রা লিরা এবং রাজধানী তিবিলিস। 50 নম্বর প্রশ্ন এবং আজ ক্লাসের শেষ প্রশ্ন দেখো, ভিয়েনা কোন দেশের রাজধানী? ভিয়েনাতে কি অবস্থিত রয়েছে? ওপেকের সদর দপ্তর। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশানে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা, মুদ্রা হয়ে যাবে ইউরো। ওকে, তো এই ছিল আজ ক্লাসে গুরুত্বপূর্ণ 50টি প্রশ্ন উত্তর। 50 মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে। একটা কুইক রিভিশন আমরা করে ফেললাম বিভিন্ন দেশের রাজধানী এবং মুদ্রা সম্পর্কিত। তো আশা করছি ভালো লেগেছে এবং সন্ধ্যা 6টা থেকে এই ধরনের ক্লাস আমি প্রত্যেক দিন নিয়ে আসবো টপিক ওয়াইজ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় এবং টপিকের উপর থেকে, যাতে তোমাদের একটা কুইক রিভিশন হয়, প্র্যাকটিস হয়, রিভাইজ হয় এবং পরীক্ষাতে টু the point হুবহু কমনও পরীক্ষাতে পেতে পারো। তো ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাও। ক্লাসটা শেষ করবো তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা, WP common pack 2025 launch করা হয়েছে একদম লাস্ট মিনিট কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে। সাথে WP mock test series launch করা হয়েছে, যেখানে 100টি কমন যোগ্য পুলিশ পরীক্ষার প্র্যাকটিস সেট পাবে, 5000 প্রশ্ন উত্তর প্রত্যেকটা বিষয়ের উপর থেকে প্র্যাকটিস সেট পাবে, 10 বছরের প্রিভিয়াস ইয়ার্স পেয়ে যাবে। সাথে পুলিশ এসআই মেন পরীক্ষাকে লক্ষ্য করে ডেসক্রিপটিভ ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে মেন পরীক্ষার সিলেবাস অনুযায়ী, যেখানে প্রত্যেকটা বিষয়ের উপর থেকে তোমরা ডেসক্রিপটিভ ক্লাস পাবে। এছাড়া পিএসসি ক্লার্কশিপ মেন পরীক্ষাকে লক্ষ্য করে মেন্সের ব্যাচ কোর্স, যেখানে বাংলা প্রতিবেদন, বাংলা অনুবাদ, সারাংশ, ইংরেজি রিপোর্ট, ট্রান্সলেশন, প্রিসিস 6টা টপিকের উপর থেকেই তোমরা সম্পূর্ণ ডেসক্রিপটিভ প্যাটার্নে প্রচুর টপিকের উপর থেকে ক্লাস পাবে। এবং Vande Bharat batch upcoming NTPC এবং গ্রুপ ডি পরীক্ষাকে লক্ষ্য করে যার যে ব্যাচ কোর্সের প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করো 9647553612 নম্বরে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পরীক্ষার সেরা প্রস্তুতির জন্য এখনই যুক্ত হয়ে যাও। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ফ্রি PDF, বিষয়ভিত্তিক মক টেস্ট, সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি ফুল মক টেস্ট পাওয়ার জন্য। আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.